মুম্বাইয়ে ধারাবাহিক বিস্ফোরণ হামলার মাস্টারমাইন্ড আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের শরীরে বিষক্রিয়ার লক্ষণ দেখা যায়। সূত্রের খবর, এর জেরেই পাকিস্তানের করাচি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বলা হচ্ছে দাউদের অবস্থা বেশ গুরুতর। তবে রিপোর্ট অনুযায়ী দাউদের ঘনিষ্ঠ ছোটা শাকিল এ বিষয়ে বিবৃতি দিলেন। নেটে ঘুরতে থাকা যাবতীয় জল্পনা উড়িয়ে দিয়ে শাকিল জানান, দাউদ ইব্রাহিমের মৃত্যুর খবরটি ভুয়ো। তিনি বললেন, দাউদের জন্মদিন এলেই তাঁর মৃত্যু নিয়ে নানা খবর রটে যায়, তবে এই মুহূর্তে দাউদ সম্পূর্ণ সুস্থ। শাকিলের এই দাবিতে শিলমোহর দেন ভারতের সুরক্ষা এজেন্সিগুলিও। কয়েকটি রিপোর্ট আবার দাবি করে দাউদকে দিন দুয়েক আগে হাসপাতালে ভর্তি করা হয়। কড়া নিরাপত্তার বহাল করা হয় হাসপাতালের চারদিকে। এর মধ্যে পাকিস্তানে রাতের বেলা বন্ধ করা হয় ইন্টারনেট পরিষেবা এবং সবরকম সোশ্যাল মিডিয়ার কার্যকলাপ। আচমকা নেট পরিষেবা বন্ধ হয়ে যেতেই কিছু পাকিস্তানি সংবাদপত্র দাবি করে যে দাউদ ইব্রাহিমের শরীরে বিষক্রিয়া দেখা যায় এবং এর জেরেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। ভারতের মোস্ট ওয়ান্টেড অপরাধীদের তালিকায় অন্যতম নাম দাউদ ইব্রাহিম। তিনি তিরানব্বইয়ের মুম্বই বিস্ফোরণের মূল চক্রী। বিস্ফোরণে কম করে আড়াইশো জন প্রাণ হারান এবং ঘায়েল হন হাজার জন। পাকিস্তানের হাসপাতালে দাউদের ভর্তি হওয়ার খবর ইতিমধ্যেই বহুচর্চিত। ছয় সাত বছর বয়সী দাউদ সব গোয়েন্দা এজেন্সির নাগাল পেরিয়ে বিগত কয়েক বছর ধরে করাচিতেই আস্তানা গাড়েন।